পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন অর্থাৎ SIR আজ জরুরি বৈঠকে ভয়ঙ্কর ঘোষণার মমতার। চালু করা হলো ওয়ার রুম ও নতুন অ্যাপও চালু করা হলো। এই অ্যাপে প্রকৃতি ভোটার লিস্ট দেওয়া হবে, এমনটাই জানিয়ে দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, অবশ্যই পশ্চিমবঙ্গবাসীদের এই ভিডিওটা দেখবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে কি জানানো হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দিই। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। হে বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন আগামী চারই নভেম্বর থেকে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা চালাতে বাড়ি বাড়ি যেতে শুরু করবেন বুথ লেভেল অফিসাররা, বিএলও। আর ওই দিন থেকেই ভোটারদের সাহায্যের জন্য তিন হাজার তিনশো পঁয়তাল্লিশ গ্রাম পঞ্চায়েত ও দু হাজার আটশো একষট্টি ওয়ার্ডের শিবির শুরুর নির্দেশ দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে ওয়ার্ড শিবির শুরু করার নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দলনেত্রীর ওই বার্তা শুক্রবার SIR নিয়ে ডাকা বৈঠকে জানিয়ে দিয়েছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাহলে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন, আগামী বছর রাজ্যের বিধানসভা ভোট আর ওই বিধানসভা ভোটের কয়েক মাস আগেই ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা SIR চালানোর ঘোষণা করেছেন নির্বাচন কমিশন। আর ওই ঘোষণা নিয়েই বঙ্গের রাজনৈতিক পারদ চরমে পৌঁছেছে। ইতিমধ্যেই SIR আতঙ্কে রাজ্যের তিনজন আত্মহত্যা করেছেন, একজন আত্মহত্যার চেষ্টা চালালেও কোনো ক্রমে বেঁচে গিয়েছেন। নির্বাচন কমিশনের SIR নিয়ে যথেষ্ট সন্দিহান রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তাই কোনো রকমেই ঢিলেমি দিতে চায় না পুরো প্রক্রিয়ায়। SIR নিয়ে এদিন জরুরি ভিত্তিতে ব্লক লেভেল এজেন্ট বিএলএ সাংসদ বিধায়কদের নিয়ে বৈঠকে বসেন তৃণমূল সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাহলে বিধায়কদের নিয়ে বৈঠকে বসেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ওই বৈঠকে বিধায়কদের গুরুত্বপূর্ণ দায়িত্ব দেন, জানিয়ে দেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী চারই নভেম্বর থেকে প্রতিটি বিধানসভা কেন্দ্রে পনেরো জনকে নিয়ে ওয়ার রুম চালু করার নির্দেশ দিয়েছেন। বিধায়কদের প্রতিদিন ওই ওয়ার রুমে হাজির থাকতে হবে। সংসদ অধিবেশন না শুরু হওয়া অবধি সপ্তাহে চার দিন করে ওই ওয়ার রুমে সাংসদরা বসবেন। মানুষের সঙ্গে জনসংযোগ সারতে হবে, নিচু তলার রিপোর্ট আপডেট রাখতে হবে, তা তাকে হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে। তাহলে সাংসদরা বসবেন মানুষের সঙ্গে জনসংযোগ সারতে, নিচু তলার রিপোর্ট আপডেট রাখতে এবং যা তাকে হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে। বিএলও টু হিসাবে যারা দায়িত্ব পালন করবেন তাদের উদ্দেশ্যে অভিষেক বলেন, প্রাকৃতিক ভোটার সব তথ্য।
তথ্য দিদির দূত অ্যাপে আপডেট করবেন। তাহলে প্রাকৃতিক ভোটার সব তথ্য দিদির দূত অ্যাপে আপডেট করবেন। আমাদের কাছেও রেকর্ড রাখতে হবে। এই অ্যাপে ডিজিটাইজড ভোটার তালিকায় তোলা আছে দিদির দূত অ্যাপে। তাহলে এই অ্যাপে ডিজিটাইজড ভোটার তালিকা তোলা আছে দিদির দূত অ্যাপে। কোনো সমস্যা হলে সরাসরি এই নাম্বারে ফোন করুন, eight one four two six eight one four two six. তাহলে কোনো যদি আপনাদের সমস্যার সম্মুখীন হন তাহলে eight one four two six eight one four two six এই নাম্বারে ফোন করুন। এই ছ মাস আমাদের কাছে অ্যাসিড টেস্ট, সবাই ঝাঁপিয়ে পড়ুন। খুব শিগগিরই মাঠে আপনার সঙ্গে আমার দেখা হবে। SIR আসলে বিজেপির নির্দেশ হচ্ছে বলে অভিযোগ করে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলেন, বিজেপির অঙ্গুলি হেলেন জাতীয় নির্বাচন কমিশন এই SIR করেছে, এটা হলো চুপি চুপি ভোটের কারচুপি। এর বিরুদ্ধে আইনগত লড়াইয়ের পাশাপাশি রাস্তায় নেমে আন্দোলনও করব। প্রতিটি বাড়িতে যাতে প্রতিটি মানুষের কাছে পৌঁছে যাওয়া যায় সেই কাজ করতে হবে। কিভাবে কাজ হবে তার একটা দিক নির্দেশনা দিয়েছে অভিষেক। জানিয়ে দেন, বুথ লেভেল এজেন্ট বা বিএলও নাম্বার ওয়ান হিসাবে যারা দায়িত্ব পাচ্ছেন তারা বিএলও টু বেছে নেবেন। বিএলওদের সঙ্গে তারাই বাড়ি বাড়ি যাবেন, ছায়াসঙ্গী হিসাবে কাজ করবেন বিএলও টুরা। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি সবার আগে সর্বপ্রথম এই চ্যানেলে।